গোরু চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকায়। রাতের অন্ধকারে একটি পূর্ণবয়স্ক সাইবল প্রজাতির কালো রঙের গরু নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। বাড়ির মালিক প্রান্তুষ মণ্ডল জানিয়েছেন, রাত একটা পর্যন্ত গরুটি ঘরের মধ্যেই ছিল। তারপর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি গোয়াল ঘরে গরু নেই। গরুটির আনুমানিক বাজার দর প্রায় ৬০,০০০ টাকা। স্থানীয় বাসিন্দা বিদ্যাধর সরকার বলেন, মাঝে মধ্যে আমাদের এলাকায় চুরির ঘটনা ঘটছে। এতে আমরা ভীষণ আতঙ্কে রয়েছি। তাই বিষয়টি নিয়ে অতি সত্বর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। স্থানীয় অপর বাসিন্দা সহদেব ব্যাপারীর কথায়, কৃষিপ্রধান এলাকা এটি। তাই গৃহপালিত পশু গরু যদি এভাবে চুরি হয়ে যায় তাহলে আমরা কিভাবে জীবিকা জীবন অতিবাহিত করব। এমনটা চলতে থাকলে আগামী দিনে আমাদের আরও ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তাই এলাকায় পুলিশ ফাঁড়ি স্থাপনের দাবি করছি।
আরে আমার গরু চুরি হয়েছে কালকে রাতে।
মানে কখন বুঝতে পারলেন?
একটার সময় আমি বাইরে বাড়াইছিলাম, তখনও আছে গরুটা, রাত্রি একটা।
মানে রাত্রি ১টা?
তো আমি বাইরের থেকে যখন বাইরে বাড়াইছি, গরুটা আমাকে দেখে ডাকলো, আমি গরুটার পাশে গেলাম, আমাকে দেখে গরুটা শোয়া ছিল, দাঁড়ায় পড়লো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো আমি তারপরে তো যাই শুইছি। পরে এখন সকালবেলা ঘুম থেকে আমি উঠি নাই, বাবা আমার আগে উঠছে 5টার দিকে। তো বাবা বলতেছে, কিরে গরুটা কই, গরুটা তো নাই ঘরে।
আচ্ছা।
তারপর আমি তাড়াহুড়া করে উঠলাম, খোঁজাখুঁজি করলাম, নাই। তো গরুটা যেদিক দিয়ে নিয়ে গেছে দেখি পায়ের দাগটা বোঝা যাচ্ছে আর কি, সব জমি চাষ করা বোঝা যাচ্ছে গরুটা যে আমার বড় গরু তো, কালো রঙের, খুব দেখতে সুন্দর।
আচ্ছা। আচ্ছা।
তো সকালবেলা দেখি গরুটা নাই।
হ্যাঁ, এটা কি গোয়াল ঘরের মধ্যে বাঁধা ছিল?
হ্যাঁ, গোয়াল ঘরেই ছিল।
আচ্ছা।
আমার ঘরটা অ্যাকচুয়ালি অনেকটা বড়, অর্ধেকটা আমি গরু জমি টমিতে বান্ধি না, আমার গরু সারাদিন বাড়িতেই থাকে, ওই বাড়িতেই খাওয়া দাওয়া দিই, অর্ধেকটার মধ্যে থাকে, আর রাত্রিবেলা অর্ধেকটাতে ঘরে দিয়ে দেয়।
হ্যাঁ, বলছিলাম কেমন দাম হবে গোটা আনুমানিক?
গরুটা এখন মোটামুটি মার্কেটে বর্তমান দাম আছে না হলেও 60,000 টাকা মিনিমাম। আমার নাম প্রান্তোষ মণ্ডল, এই কচুয়া বোয়ালমারী।
কোথায় বাড়ি?
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।